আজকের রান্নায় সামান্য কিছু পরিমাণ ঘরে থাকা মশলা দিয়ে রান্না করেছি, আর এই রান্নাটি কালো ভুনার চেয়েও মজা।
অসাধারণ মজার সুস্বাদু খাবার রান্না হবে, সেটি স্বাস্থ্যসম্মতভাবে হবে। আমরা মজার মজার খাবার খেতে গিয়ে ভুলে যাই সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার জন্য স্বাস্থ্যসম্মত খাবার জরুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অল্প সময় অল্প মশলায় কালো ভুনার চেয়েও বেশি মজাদার Recipe আজকে তৈরি করে দেখাবো। একটি বড় আদার টুকরো স্লাইস করে নিয়েছি, একটি বড় আদার টুকরো পাতলা লম্বা করে জুলিয়ান কাট করে নিয়েছি, সাত আটটি রসুনের কোয়া, পাঁচ ছয়টি কাঁচামরিচ, সবগুলো একসাথে হালকা ব্লেন্ড করেছি। আপনারা কুচি কুচি করে দিতে পারেন, যাদের সময় আছে তারা চাকু দিয়ে কুচি কুচি করে দিতে পারেন অথবা ছেঁচে দিয়ে দিতে পারেন। চপিং বোর্ডে কুচি কুচি করে দিয়ে দিবেন। আমার কাছে ছোট্ট ব্লেন্ডার ছিল সেজন্য এরকম ব্লেন্ড করে নিলাম। অল্প কিছুক্ষণ ব্লেন্ড করলে কুচি কুচি হয়ে যায়। একশো গ্রাম বাটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। কুচি করা আদা রসুন কাঁচামরিচ বাটারের মধ্যে দিয়ে দিলাম। লম্বা করে কেটে রেখেছিলাম, পাতলা লম্বা চিকন করে যে আদাগুলো সেগুলো এখন দিয়ে দিয়েছি। ব্রাউন কালার করে বেজে নিয়েছি। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব শুকনো মরিচ, মাঝখান থেকে কেটে বিচিটা ফেলে দিয়েছি। পাঁচ ছটি শুকনো মরিচ কেটে এভাবে দিয়ে দিয়েছি। সুন্দর একটা গ্রান বের হয়েছে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি।
এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা ভাজা করব না, ভাজা ভাজা করতে হবে না। বাটার অথবা ঘি দিয়ে রান্না করলে যে কোনো মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, দুধের তৈরি সেজন্য।
এক কেজি পরিমাণ গরুর গোশত তেল চর্বি ফেলে দিয়েছি, পর্দা ফেলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সুস্থ থাকবো, দাম দিয়ে খাবার কিনে খাবো, তবে স্বাস্থ্যসম্মত খাবো। দুইটি তেজপাতা, তিন টুকরো দারচিনি, চার পাঁচটি এলাচ, তার চার পাঁচটি লং, গরম মশলা দিয়ে দিলাম। পরিমাণগুলো সব লেখা থাকবে। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ঝাল কম খেতে চাইলে মরিচ গুঁড়াটা কম দিবেন, তাহলেও মজা হবে। কাঁচামরিচের ঝাল দিয়েও এটা খুবই মজা হয়।
এই রান্নাটির মধ্যে জিরা গুঁড়া দিব না।
গোস্তের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। মশলার সাথে গোস্তটা ভালোভাবে মিশিয়ে নিলে টেস্ট ভালো আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। অতিরিক্ত যে পানি সেটা বের হয়ে আসবে। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন খুলে দিচ্ছি ঢাকনাটা। কিছু পানি বের হয়েছে, নেড়ে চেড়ে দিচ্ছি, তবে ভালো করে কষিয়ে নিতে হবে অতিরিক্ত পানিটা না শুকানো পর্যন্ত। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব
কিছুক্ষণের জন্য, পানিটা যেন শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব, নিচে যেন না লেগে যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। সেজন্য ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব।
ঘরে থাকা অল্প মশলা দিয়ে সুস্বাদু Recipe তৈরি হবে। সাথে পরিমাণে বেশি পানি দিয়ে দিলে গোস্তটা পানসে হয়ে যায়, সিদ্ধ হতেও সময় লাগে। পরিমাণ মতো পানি দিতে হবে। এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম আমি, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পানিটা শুকিয়ে এলে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। কালো ভুনার মতো খুব সুন্দর একটা কালার হয়েছে। এখন পানিটা একেবারে শুকিয়ে গেছে, সত্তর ভাগ সিদ্ধ হয়েছে, সামান্য একটু বাকি আছে। এই পর্যায়ে দিয়ে দিব হলো রসুনের কোয়া দশ বারোটি দিয়ে দিব, চার পাঁচটি কাঁচামরিচ। রান্না প্রায় শেষের দিকে আমরা আস্ত রসুন দিলে আগে দিতে হবে, যেহেতু রসুনের কোয়া দিয়েছি সেজন্য আগে দিইনি, তাহলে গলে মিশে যাবে। সামান্য একটু পানি দিয়ে, গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। গোস্তটা পরিপূর্ণ সিদ্ধ হবে, রসুনটাও সিদ্ধ হয়ে যাবে, আস্ত থাকবে, গলে যাবে না। জিরা গুঁড়া ছাড়া মাংস রান্না হবে এত সুস্বাদু মাংস। জি, আজকের রান্না জিরা গুঁড়া ছাড়াই হবে। বাটার গার্লিক সুন্দর ফ্লেভার নষ্ট করতে চাই না। চমৎকার এই গ্রান জিরার গুঁড়া দিলে অন্যরকম হয়ে যাবে। আজকের রান্নায় সামান্য কিছু পরিমাণ ঘরে থাকা মশলা দিয়ে রান্না করেছি, আর এই রান্নাটি কালো ভুনার চেয়েও মজা। দিয়ে দিলাম ওপর থেকে একটুখানি লবণ, লবণ কম হয়েছিল, সামান্য পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। সুন্দর একটা গ্রান আসছে।
সয়াবিন তেল অতিরিক্ত ব্যবহার না করে বাটার, ঘি, সরিষার তেল দিয়ে অল্প পরিমাণে দিয়ে রান্না করা যায়। এত সুন্দর রান্না হয়েছে, সুন্দর কালার হয়েছে, ভাবতে পারিনি। আমার বাসায় খেয়ে বলেছে কালো ভুনা হয়েছে, এত সুন্দর কালার হয়েছে। শুকনো মরিচের কালারটা বের হলে কিন্তু কালচে কালচে হয়ে যায়, কালচে কালচে একটা কালার হবে, সিদ্ধ হবে ভালোভাবে। রসুনের কুয়াগুলো গলে যায়নি, তবে পুরোপুরি ভেতর থেকে সিদ্ধ হয়েছে, একেবারে নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। অল্প মশলায় মুখরোচক মজাদার রান্না।
সবাই ভালো থাকবেন।